গার্জিয়ানের সিদ্ধান্তে আমি একদম এখন এখন আমি বর্তমানে গার্জিয়ানের সিদ্ধান্তে বেশি অ্যাপ্রিসিয়েট করতেছি।
আপনি তো
প্রেম করে করছি, হয়তো কোনো সমস্যা হইলেও আমি কাউকে কিছু বলতে পারি না, কোনো কিছু, এটাই হচ্ছে সব থেকে মেন সমস্যা।
তাহলে আপনার মেসেজ থাকবে যে না
গার্জিয়ানের বিয়ে, গার্জিয়ানের থেকে পছন্দ করা মানে পার্সনকে বেশি অ্যাপ্রিসিয়েট করতেছি আমি বিয়ে করার জন্য।
আচ্ছা, আমি একটু বলি।
আর
সবাই খুশি থাকে।
হ্যাঁ, সেটা
দাঁড়াও দাঁড়াও।
আসতে যখন ওকে দিছে আমার তো কোনো সমস্যা নেই, আমাকেও আসতে দিছে, সমস্যা নেই।
তুমি কি নার্ভাস হচ্ছে? ও মনে হয় নার্ভাস হচ্ছে, ক্যামেরার সামনে তো কথা বলতে পারে না আসলে।
তাই
হ্যাঁ,
আচ্ছা, আপনি
না ও বড়,
না আসলে ও ক্যামেরা অত বেশি কমফোর্টেবল ফিল করে না।
আচ্ছা, আপু থেকে আমরা এমনি জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে আপু তো ম্যারিড হয়েছিল কত বছর?
ওরা আমার একদিনেই হয়েছে।
একদিনে। এমনি আপনি ব্যক্তিগতভাবে বলবেন যে মানুষ প্রেম করে বিয়ে করা ভালো না ফ্যামিলি সিদ্ধান্ত?
দুইটা দুই জায়গা থেকে ভালো। আমি বিয়ে করছি, প্রেম করে বিয়ে করছি, আমার নিজেরটাও আমার প্রেম করে বিয়ে করা। তো ফ্যামিলি থেকে মানছে, শ্বশুর বাড়ি থেকে মানছে, এখন আমি যথেষ্ট পরিমাণে ভালো আছি আলহামদুলিল্লাহ, পড়াশোনা করতে পারতেছি, এটাই অনেক।
তাহলে আপনি
ভালোবেসে বিয়ে করছি, তারপরও মানে ভালোবাসার মানুষটাকেও কাছে পাচ্ছি, আমার ফ্যামিলিকেও কাছে পাচ্ছি, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির লোকজন অনেক সাপোর্টিভ, মানে এই হিসেবে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
সবাই বলে যে প্রেমের বিয়ে টেকে না বেশি দিন, এটা আপনি কিভাবে?
এটা এক একজন থেকে মানে এক একজনের কাছে এক এক রকম, হয়তো মানুষের মানুষের ভেদাভেদ থাকতেই পারে, কেউ কাউকে ভালো নাও লাগতে পারে। এখন আমারটা রিসেন্টলি হয়েছে, এখন আমি শিওর বলতে পারি না কত বছর ভালো যাবে, কত বছর কি।
আপনি কি প্রেম করে বিয়ে করছেন?
জি,
আচ্ছা, ফ্যামিলির সিদ্ধান্তে বর্তমানে যুগে বিয়ে খুব কম হচ্ছে, এটা কারণ
সেটা আমি আর বলতে পারি না,
সামনে ভালোবাসা দিবস, কি পরিকল্পনা?
আমার এটা নিয়ে কোনো ফিলিংস নেই। আমি জানি না,
হ্যাঁ, এটা আমারও নেই, কখনো ছিল না আর এখনো মানে। আর এই যে কত যে ডে, এখন ফেব্রুয়ারি মাস তো ধরতে গেলে পুরো মাসই একটার পর একটা ডে আসে, বাট ওগুলা কখনো পালন করা হয়ও না। ইনফ্যাক্ট জানিও না যে কোন দিন কি ডে, শুধু 14 ফেব্রুয়ারি জানি, বাট এগুলো নিয়ে কোনো ফিলিংস নাই।
গতকালকে গেছে রোজ ডে,
আমি সত্যি জানি না এটা, মানে আইডিয়াই নাই যে কোন দিন কোন ডে, আসলেই জানি না।
জানি শুধু জানি ওই দিন পহেলা ফাল্গুন আর হচ্ছে শবে বরাত 14 ফেব্রুয়ারি।
হ্যাঁ, এতটুকুই।
শবে বরাত নিয়ে মানে প্ল্যান আছে, সেইটা শুধু জানি।
কিন্তু এই ফার্স্ট টাইমে আমরা এমন সেজে গুজে ফার্স্ট টাইমে আসা, আগে কখনো এরকম আসাও হয়নি। জি, মিরপুর 1।
এটা তো বছর গেল। আচ্ছা, আপনারা মেলায় ঘুরেছেন কতক্ষণ ধরে আসছেন?
এই যে বললাম 20 মিনিট আসছি, তারপরে যে আপনার
আধা ঘন্টা
বই কেনাকাটা করা হয়েছে?
হ্যাঁ, একটা হয়েছে ছোট বোনের জন্য,
একটা বই কিনছি, ভাইয়ের জন্য একটা খেলনা কিনছি।
আর ছোট বোনের জন্য একটা বই।
বই পড়তে ভালো লাগে না মোবাইল টিপতে ভালো লাগে?
কোনোটাই ভালো লাগে না আমার কাছে।
কোনোটাই ভালো লাগে না।
না, মোবাইল জানি না, আমার সারাদিন খুব ঘুমাইতে ভালো লাগে, আমি ঘুমাইতে খুব পছন্দ করি।
কেন?
আমার পড়ার প্রতি অত বেশি আগ্রহ নেই, আর ফোনও অত বেশি টিপতে ভালো লাগে না।
ঠিক আছে, ফেরেমটা দেখেন, ফেরেমটা দেখলে কইনি কি বা ফোন ধরে দিলে অন্যদের কাছে ধরেন,
একটা চাপ, তারপরে হচ্ছে যোগাযোগ মাধ্যমে ইজি, স্মার্টফোন প্রত্যেকের হাতেই আছে। আসলে পিডিএফও বই পাওয়া যায়, বাট এই যে বই মেলায় এসে আপনি রিয়েল বইটা দেখছেন এবং মোবাইলেও সবকিছু পাচ্ছেন, তো কোনটাকে আপনি মূল্যায়ন করেন?
আমার হচ্ছে দেখে বই কেনা সব থেকে বেশি ভালো লাগে, দেখে বই কিনি।
কাছে যান।
আমি এর আগে অনেকগুলো বই পড়ছি, তো বইমেলা থেকে কখনো কেনা হয় না, কিন্তু দেখে দেখে বই কিনতে আমার বেশি ভালো লাগে।
কার লেখা বই আপনার কাছে বেশি নাড়া?
আমি রবীন্দ্রনাথের গুলো বেশি পছন্দ করি, হুমায়ুন আহমেদের গুলো পছন্দ করি।
ক্যামেরায় তাকিয়ে কথা বলবেন
আজকে কার বই আপনি কিনছেন?
আজকে কিনছি ছোট বোনের জন্য, আমি তো এখনো দেখি নাই কার বই, আমি বই শুধু দেখে গেছি, ও কিনছে এটা।
আপু, ক্যামেরার দিকে তাকিয়ে।
তাহলে আমরা ধরে নেব কি বইয়ের মোড়ক দেখি আসলে আমরা বই কিনি, না লেখক দেখে কিনি?
মানে আমার ছোট বোন একটা চাইছে, ওর জন্য একটা কিনছি, এই যে এইটা
মজার মজার রূপকথা ভালো।
ওর জন্য কিনছি, এটা আমার জন্য এখনো কিনি নাই, কিনবো দেখি।
আলম তালুক।
আচ্ছা, আজকে আপনাদের বই মেলাতে এসলেন, ভালো লাগছে, বই কিনছেন, কিন্তু যারা আসেনি বই মেলায় তাদের জন্য আপনাদের মেসেজটা কি?
আসা উচিত ছোট বাচ্চাদের জন্য, কিংবা যদি বইয়ের প্রতি আগ্রহ বাড়াইতে হয় তাহলে আসা উচিত।
এসে একবার ঘুরে অন্তত দেখা উচিত।
আজে বাজে সাইটে না যেয়ে বই মেলায় এসে ঘোরাঘুরি অনেক ভালো।
দুইজনই আছে, তাহলে তো কথা দুইজনে কইতেছে।
জনসংখ্যা
কোনো প্রশ্ন আছে?
না আপু, আমরা প্রত্যেকেই জানি জীবনে কোনো না কোনো সময় কেউ ব্যর্থ হয়েছে। আপনি কোনো কখনো ব্যর্থ হয়েছে?
হ্যাঁ হয়েছে, প্রেমের দিক থেকে না, ফ্যামিলির দিক থেকে আছে। আমার মা নাই, তো সেই হিসেবে অনেকবার বাধা খাইছি সবকিছু থেকে। মানে শুধু এই মা নাই সেইটাই হচ্ছে আমাদের ব্যর্থতা, আর কিছু না,
জীবনে কি অপূর্ণতা আছে?
এই মাকে না পাওয়া।
কত ছোট
ওর তখন 3 বছর আর আমি মেবি তখন 8 মাস ছিলাম।
1.5 বছর কিংবা 8 মাসের।
শাশুড়ি থেকে সেটুকু পাচ্ছে।
আলহামদুলিল্লাহ পাচ্ছি।
আপনি দর্শকদেরকে কি বলবেন যে গার্ডিয়ান সিদ্ধান্ত বিয়ে করার বিষয়ে আপনার কি মেসেজ আছে বিয়ে বিষয়ে?